মুর্শিদাবাদের নবগ্রামের পাঁচগ্রাম কংগ্রেসের আবারও ভাঙন। পাঁচগ্রাম গ্রাম পঞ্চায়েতের তেইশ নম্বর বুথের মেম্বার কমলা বিবি কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগদান করলেন বিধায়ক কানাইচন্দ্র মণ্ডলের হাত ধরে। কারণ জিজ্ঞাসা করলে তিনি বলেন, মমতা ব্যানার্জি ও বিধায়ক যেসব কাজকর্ম উন্নয়ন দেখে তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন বলে জানিয়েছেন। শনিবার নবগ্রাম বিধায়ক কার্যালয়ে এই যোগদান কর্মসূচি পালন করা হয়। উপস্থিত ছিলেন বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল, কংগ্রেস ব্লক সভাপতি মোহাম্মদ এনায়েত সহ একাধিক বলিষ্ঠ নেতৃত্ব।
কমলা বিবি।
আজকে জয়েন করলেন?
হ্যাঁ, আজকে জয়েন করলাম।
আচ্ছা, কোন দলে ছিলেন এর আগে?
আমি কংগ্রেসের দলে ছিলাম, কংগ্রেসের টিকিটে পাস করেছি।
কেন এই দলে জয়েন করলেন আজকে?
আমাকে কাকার উন্নয়ন দেখে ভালো লাগলো বলে আমি স্বইচ্ছাতে এলাম। কেউ আমাকে চাপ দেয়নি, আমাকে কেউ কিছু বলেনি।
আপনি কোন কোন পঞ্চ- পঞ্চায়েত থেকে আসছেন?
আমি পাঁচ পাঁচগ্রাম গ্রাম পঞ্চায়েত থেকে।
কত নম্বর বুথ এটা?
আমার তেইশ নম্বর বুথ।
তেইশ নম্বর।
আপনার নাম?
আমার নাম কমলা বিবি।
সার্বিকভাবে পশ্চিমবাংলায় গত লোকসভা নির্বাচনে এখানে যারা জোট করে কংগ্রেস সিপিএম যারা জোট করে তৃণমূলকে হারাতে চেয়েছিল এবং বিজেপির সুবিধা করে দিতে চেয়েছিল, আর বিজেপি এখানে তলায় তলায় এখানে তৃণমূলকে হারাবার জন্য তারাও আজকে গট আপ গেম খেলেছে কংগ্রেস সিপিএমের সঙ্গে, যার ফলে পশ্চিমবাংলার আজকে যে সার্বিক উন্নয়ন এবং এখানে জননেত্রী মমতা ব্যানার্জির আমাদের যেভাবে পশ্চিমবাংলায় মানুষেরকে দেখছেন, রাস্তাঘাট উন্নয়ন, সার্বিক পরিষেবা প্রকল্প আজকে যেভাবে দেখছেন, এই যে দুর্গাপুজো সামনে আমাদের, আজকে প্রত্যেকটা পুজো কমিটি যারা আজকে এই কোভিড থেকে শুরু করে যারা চাঁদা তুলে পুজো করতে পারতো না, তারা আজকে পঁচাশি হাজার করে টাকা পাবে। আজকে স্বাস্থ্যসাথী থেকে শুরু করে আজকে বহু প্রকল্প আজকে সরকার মানুষের পাশে পৌঁছে দিয়েছে, পরিবারের পাশে পৌঁছে দিয়েছে। আজকে মানুষ রাস্তায় চলতে পারতো না, আজকে সে রাস্তাঘাট আজকে মানুষ টুকটুক চালিয়ে আজকে তারা করে খাচ্ছে, হাজার হাজার টুকটুক আজকে গ্রামগঞ্জে মোড়ে মোড়ে দেখতে পাবেন আপনারা। এই যে সার্বিক উন্নয়ন আজকে পঞ্চায়েতের মধ্যে দিয়ে যখন আজকে কেন্দ্রীয় সরকার বঞ্চনা, এনআরইজিএর কাজ বন্ধ করে দেওয়া, ঘরের টাকা বন্ধ করে দেওয়া যখন দিচ্ছে, তখন আজকে বিকল্প এই সরকার আজকে এনআরইজিএ আজকে বদলে আজকে এখানে কর্মশ্রী প্রকল্প করে মানুষের কাজ তৈরি করা, আজকে সংখ্যালঘুদের বাড়ি ঘর করে দেওয়া, শিডিউল কাস্টদের বাড়ি ঘর করে দেওয়া, তার জন্য আজকে বাংলার আবাস যোজনা আজকে চালু করা এবং যাদের নাম আছে তাদের ইনকোয়ারি করে ডিসেম্বরের মধ্যে তাদের ঘর দেওয়ার কাজ শুরু হবে। এই যে সার্বিক মানুষের পাশে দাঁড়ানো সরকার, আজকে বিদ্যুৎ থেকে শুরু করে জল, জলের ব্যবস্থা, আজকে রাস্তাঘাটের সমস্যা, বিভিন্ন প্রকল্প, এই কারণে আজকে পঞ্চায়েতগুলিতে যারা মেম্বার আছে বিরোধী দলে, কংগ্রেস থেকে আছে, সিপিএম থেকে আছে, যারা যেখানে আছেন তারা দেখছেন যে আমরা আজকে মানুষের তৃণমূলের পাশে দাঁড়াতে হবে, জননেত্রী মমতা ব্যানার্জির পাশে দাঁড়াতে হবে, আজকে উন্নয়নের পাশে দাঁড়াতে হবে। তাই তারা আজকে স্বেচ্ছায় তারা এসে আমাদের সাথে যোগাযোগ করছেন এবং বলছেন আমরা কাজ করতে চাই, কাজের মানুষ আমরা। এই যে কমলা বিবি আজকে গোটা পাঁচগ্রামে একজন খুব এফিসিয়েন্ট মহিলা এবং আজকে সার্বিক মানুষের পাশে বিপদে আপদে থাকে। আজকে তার এই যে পরিষেবা, আজকে তৃণমূল কংগ্রেস ছাড়া এই পরিষেবা কোনো সরকার দিতে পারেনি। বামফ্রন্ট সরকার ছিল চৌত্রিশ বার দিতে পারেনি, কংগ্রেস ছিল দিতে পারেনি। আজকে মানুষ মনে করছে যে এই সরকার জননেত্রী মমতা ব্যানার্জির পাশে থাকতে হবে, তাই আজকে তারা স্বেচ্ছায় দলে দলে আসছে।
আর একটা কোশ্চেন আছে। তুমি।